এটা সম্ভব?
তুমি তো আর বিয়ে করো নাই যে বিয়ে করছি তোমার সমস্যা আছে, তুমি তো আর বিয়ে করো নাই। আমি ওর ভাত খাবো না, আমি ওরে ছাইড়া দেবো, আমার এখন তুমি তোমার কাছে নিয়ে আসবা, এতটুকুই।
আচ্ছা, তুমি যে ওর সংসার ছাড়ছো, ভাত ছাড়ছো, ওর কাছ থেকে কি কোনো কিছু নিছো, আদায় টাদায় করছো?
না, ওর কাছ থেকে আমি কোনো কিচ্ছু নেই নাই, কারণ বিয়ের সময় আমার বাবা মা কোনো কিছুই দেয় নাই।
কেন? তাই?
হ, খালি আমারে নিছে ওই বুড়া খাটাইছি।
তোমার দিছে দিলে সেগুলো তুমি নিয়ে আইছো?
হ,
কি কি দিয়েছিল তোমার?
আমার আর কি কি দেব, আমারে তো গলার হার দিছে, হাতের চুড়ি দিছে, কানেরটা দিছে, এই আর কি।
তো সেটা তো আমি একদিনও দেখাও দেখাও না আমাকে।
এখন ওগুলা সব আমার জিনিস আমি নিয়ে আইছি, দশ ভরির জিনিস দিছিল, ওগুলা সব নিয়ে আইছি। এখন ওগুলা আমাকে বাড়িতেই আছে।
তো তাহলে ওগুলো নিয়েই তুমি আমার সাথে পলায় চলো।
আমি তো তোমার লগে যাওয়ার লাগে এক পায়ে রাজি, ওসব জিনিসপাতি নিয়েই তো আমি তোমার লগে যামু।
তো ওটাই বলতেছি, তাহলে তুমি সব জিনিসপত্র নিয়ে আমার লগে পলায় আসবা?
হ, আমি যামু। এখন কবে যামু, কোন সময় যামু আর কিভাবে যামু সেটা বলো।
এটা কেমনে কিভাবে কি করি বলো এখন? আহ, একটা যদি বাচ্চাও যদি তোমার হইতো না, তাহলে নিয়ে আসে মনকে বুঝ দিতে পারতাম যে ওই যে বলে তৈয়ার ছেলের বাপ। আর তোমার এখনো বাচ্চাও হয় নাই।
না, আমার এখনো বাচ্চাটা আছে। বাচ্চা হবো কিভাবে? বুড়া তো কিছুই পারে না, তো বাচ্চাটা হবো কিভাবে?
মানে তোমাকে কোনো কিছুই করতে পারেনি এখনো?
না, বুড়া তো নাই, তো বুড়া করবো কেমনে?
আহারে, এটা তো আসলে আরো একটা দুঃখ দুঃখজনক কথা। মানে তুমি, মানে তোমার যেটা চাহিদা, তোমার যেটা ভালোবাসা যে দরকার, ওটা এক মুহূর্ত দিতে পারেনি না?
না, পারে নাই, এজন্যই তো থাকবো না, এজন্যই তো তোমার কাছে চলে আস।
ভালো ভালো। তো আমার কাছে আলে আমি কিন্তু সকাল সন্ধ্যা কিন্তু আদর দিব, ভালোবাসবো।
তুমি সারা দিন আদর দেবা, সারা রাত আদর দেবা, তোমার কি আমি নিষেধ করব? তুমি আমার আদর দেবা, আমি তোমার আদর দিব না?
তুমি আদর দিতে পারবে বেশি?
অনেক আদর দিব।
কেমন করে তুমি চল্লিশ বছরের বয়স্ক লোকের সাথে তুমি?
আজকে রাত্রে এখন আমি আমার বাবার বাড়িতে আছি, তুমি যদি আমার বাড়িতে আসো আজকে রাত্রে তোমার না আমি অনেক আদর দেবো, বুঝছো?
আসবো আজকে রাতে?
হো, আজকে রাত্রে না আইবা।
তুমি কতদিন হলো ওখান থেকে চলে আসছো?
আমি ওই জায়গা থেকে আইছি তুই ছয় মাস হলে।
ছয় মাস?
হ,
আরে ছয় মাসই তুমি চুপ করে আছো?
চুপ করে আছি, চুপ করে আছি কে? তোমার জন্য আছি, তোমারে পাওয়ার জন্য আছি।
তো তুমি ছয় মাস পরে তাহলে আমাকে এখন ফোন দিলে কেন? তুমি আসার পর পর আমাকে ফোন দিতা।
তোমার নাম্বারটা না আমি ব্যবস্থা করতে পারি নাই, কিন্তু তোমার তো দেখি আশেপাশে দিয়ে যাওয়া আসা করো, কিন্তু আমি তো নাম্বার খুঁজে পাই না। মানুষের সামনে কথা কমু তাহলে মানুষে কবো ওই যে দেখ জামাই থুইয়া এনে আইসে বাপের বাড়ি, ওই দেখ অমুকের সাথে কথা কয়, এই জন্য কথা কয় না।
ও হ্যাঁ, মানুষের কথা তো আর ধরে রাখা যায় না।
এই জন্য নাম্বারটা অনেক কষ্ট করে ব্যবস্থা করছি।
এই
ওই যে তোমার চাচাতো ভাই আছে না, ওই তোমার চাচাতো ভাই হৃদয়ের কাছ থেকে নাম্বারটা ব্যবস্থা করছি।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। এখন একটা কথা কি যে আহ, তুমি যদিও বাড়িতে আসো, আর এই সময় যদি আমি তোমার বাসায় যাই, তাই না? তো তোমার মা বাবা আমাকে কি ভাববে?
হুম,
যদিও তোমার মা বাবা আমাকে
শোনো, মা বাবা কিছুই জানবো না, তুমি আমার পিছনের দরজা দিয়ে ঢুকবা আমার রুমে।
চুপি চুপি, তাহলে আমার জায়গাটা কি সামনে থাকবে না পেছনে থাকবে?
হ্যাঁ, তোমার জায়গা সামনেও থাকবো পিছনেও থাকবো, ওটা তোমার চিন্তা করা লাগবো না।
আমার জায়গা আমার পিছনে বেশি ভাল লাগে জানো, পিছনকার গেটটা খুলে রাখবো, আমি ওই দিক দিয়ে যাবো।
ও আচ্ছা ঠিক আছে, পিছন দিয়ে আইও।
ঠিক আছে, তুমি ওই- ওইভাবে কিন্তু প্রস্তুতি তুমি নিয়ে থাকবা, কারণ পিছন ছাড়া যাওয়া যাবে না।
আচ্ছা
আর পিছনকার জায়গাটা কিন্তু অনেক মজার একটা জায়গা, ওইখান দিয়ে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, এখন তোমার গল্প করা হয়েছে?
তোমা তোমাদের কি বাড়ির কাছে যে এই যে পিছনের দরজা যে ছিল না, ওখানে যে একটা গাছ ছিল, গাছটা কাটে ফেলাইছো না?
হ্যাঁ। না না, গাছটা কাটি নাই, গাছটা এখনো আছে, ওটা তো তোমার আমার স্মৃতি, তাহলে গাছটা কেন কাটবো?
তাহলে ওই গাছের যে আমি একটা যখন ঢেল মারবো না, তখন বুঝবা যে আমি আসছি, তখন তুমি আস্তে করে গেট খুলে দিও।
হুম। আচ্ছা ঠিক আছে, তুমি ওই টিনের চালেই ডিল মেরো, সমস্যা নেই, গাছের কাছে যাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে এখন রাখি, হ্যাঁ।
হুম, ভালো থেকো।
আচ্ছা আচ্ছা, ওকে।